জীবনে প্রথমবারের মতো আমরা দুইজন একসাথে বৃষ্টি বিলাস করতেছি। তার সাথে এটাই ছিল আমার প্রথমবারের মতো বৃষ্টিতে ভিজা। আমি প্রায় ৫-৬ বছর পর আজকে বৃষ্টিতে ভিজলাম। এমনিতে বৃষ্টিতে আমি ভিজি না, তার একটাই কারণ হচ্ছে বিদ্যুৎ চমকায়, আর বিদ্যুৎ চমকালে আমি অনেক বেশি ভয় পাই। আজকে বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু বিদ্যুৎ চমকানো ছিল না, শুধুই বৃষ্টি হয়েছে। তাই ভাবলাম দুইজনে মিলে একটু বৃষ্টিবিলাস করি। তার জীবনের প্রথম বৃষ্টিবিলাস এটা, আর আমার জীবনের প্রথমবারের মতো তাকে একসাথে নিয়ে আমি বৃষ্টি বিলাস করতেছি। আর সে হচ্ছে আমার ছোট্ট মেয়েটা, তার ২ বছর বয়সে এখনও আমি তাকে বৃষ্টিতে ভিজাই নাই। আমি একটু ভয় পাই বৃষ্টিতে ভিজাইতে, তার মধ্যে আবার যদি বিদ্যুৎ চমকায় সেটাকে তো আমি আরও বেশি ভয় পাই। তো সেও আজকে বৃষ্টিতে ভিজে অনেক বেশি আনন্দ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন সে কীভাবে লাফাচ্ছে। মানে তার কাছে এটা একটা নতুন অভিজ্ঞতা। তার ২ বছর জীবনে এখনো এইভাবে বৃষ্টিতে ভিজে নাই। আমি ভিজতে দেই নাই একটা ভয়ের কারণেই। মানে সেই ভয়টা হচ্ছে এই বিদ্যুৎ চমকালে যদি সে ভয় পায়, এই কারণে আমি তাকে বৃষ্টিতে ভিজতে দিতাম না। আজকে যখন দেখলাম বিদ্যুৎ চমকাচ্ছে না, শুধুই বৃষ্টি হচ্ছে, ঝুম বৃষ্টি নামছে, কিন্তু একটুও বিদ্যুৎ চমকাচ্ছে না, তাই ভাবলাম এই সুযোগটা মিস করা যাবে না। এরকম সুযোগ আর বারবার আসবেও না। আমার মেয়েটাকে একটু নতুন অভিজ্ঞতা দিই, বৃষ্টিতে ভিজাই। তো সে একটা ফুল এনে আমাকে দিছে আর একটা তার হাতে রাখছে। আকাশ কিন্তু অনেক পরিষ্কার দেখাচ্ছে, এইদিকে ঝুম বৃষ্টি হচ্ছে এই পরিষ্কার আকাশের মধ্যে। আমার তো খুবই ভালো লাগতেছে, কিন্তু এর মাঝে আমি শুধু আমার ভালোবাসার মানুষটাকে একটু মিস করতেছি। আমার কলিজার টুকরা আমার কাছে আছে, কিন্তু ভালোবাসার মানুষটা কাছে নাই। কাছে থাকলে তিনজন একসাথে বৃষ্টি বিলাস করতাম। এই সুযোগ এখনো হয় নাই, আমরা দুইজনও একসাথে বৃষ্টি বিলাস করতে পারি নাই। জাস্ট আমার মেয়ের সাথে আমি এই সুযোগটা পাইছি, এটা আমি মিস করতে চাচ্ছিলাম না। তাকেও একটা নতুন অভিজ্ঞতার মুখোমুখি করতে চাচ্ছিলাম। এই কারণে ছাদে নিয়ে আসছি। আর দেখেন কি আনন্দ করতেছে, তার এই খুশি দেখে আমার অনেক বেশি খুশি লাগতেছে। সে যে আসতেই চাচ্ছিল না, যখন বললাম চলো বাসায় চলে যাই, ও আসবে না, ও আরও ভিজবে। আমাকে বলতেছে থাকো থাকো, কথা তো এখনো ভালো করে ফোটে নাই। যতটুকু কথা ফুটেছে ওর মধ্যেই বলতেছে থাকো, যাব না, বাসায় যাব না। আমার যে কি ভালো লাগতেছিল। আর দেখেন গাছগুলা ভিজে একদম তাজা হয়ে গেছে। কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন।